আকাশে দশ হাজার টাকা উড়ে যাচ্ছে দর্শক, দশ হাজার টাকা উড়ে যাচ্ছে ভাই, দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা উড়ে গেছে।
ওরে এখন না, এখন না, এখন ওরে না ভাই, ভাই, ভাই,
এই বেলুনটার ভিতরে রয়েছে দশ হাজার টাকা, আর এই দশ হাজার টাকার বেলুন এখন আমি আকাশে উড়িয়ে দিব। কে পাবে এই দশ হাজার টাকা? দশ হাজার টাকা পেতে পারেন আপনিও। তবে এই বেলুনটা কোথায় পড়বে, কোন জেলায় পড়বে, কে পাবে আমরা কিছুই জানি না।
কিছু জানি না।
যেই পাবে তার জন্যই থাকবে দশ হাজার টাকা।
আপনাদের একটা কাজ, এই বেলুনটা যখন আমরা আকাশে ওড়াবো, ভিডিওটা আপলোড হবে, আপনি যা শেয়ার মারবেন, যে পাবে সে নিয়ে নেবে দশ হাজার টাকা।
দর্শক শেয়ার করে উড়াই দেন আপনারা ভিডিও, আর আমরা উড়াই দিই দশ হাজার টাকা। এদিকে আসেন, এখানে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, পাশাপাশি রবিন ব্রো পেজের নাম লেখা রয়েছে, ক্যাশ দশ হাজার টাকা লেখা আছে, আর একটি গোপন কোড কোড নাম্বার আছে।
কোড বলা যাবে না।
যেই পাবে সেই জাস্ট কোড নাম্বারটা বলবে, যে কোনো জেলার মানুষকে আমি দিব দশ হাজার টাকা। কথা সোজা।
বেলুনটা একটু আমাকে দেন তো, আমি দেখাই আপনাদেরকে।
হ্যাঁ এখানে দেখেন,
এখানে আমি দুইটা জিনিস হাইড রাখতেছি, একটা হচ্ছে নাম্বার, আর একটা হচ্ছে সিক্রেট একটা কোড থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি জাস্ট এই বেলুনটা পাবেন, সাথে সাথে কোডটা আমাদেরকে বলেন, নাম্বারে ফোন করবেন। আপনি যেখানে আছেন সেখানে আমরা আসবো, না হয় বিকাশে যেভাবে হোক আমরা আপনাকে ক্যাশ দশ হাজার টাকা দিয়ে দিব।
দর্শক এই যে দেখেন আমাদের কিছু রুলস আছে,
একটু একটু সামনে আসেন, একটু একটু সামনে আসেন, আমি একটু দেখাই আপনাদেরকে।
একটু দেখা দেন তো।
এই যে বেলুনটি পাওয়ার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করুন আর জিতে নিন ক্যাশ দশ হাজার টাকা।
এই যে এখানে কিন্তু আমরা লিখে দিছি, ঠিক আছে।
এখানে হ্যাঁ,
পাশাপাশি একটা গোপন কোড নাম্বার আছে, কোড নাম্বারটা বলবো না, যে পাবে সেই শুধুমাত্র আমাদেরকে কোড নাম্বারটা বলতে হবে। আরো কিছু রুলস এখানে লেখা রয়েছে, এটা পরে আমরা শোনাচ্ছি। তার আগে একটা দেরি না করে একটা কাজ করেন, বেলুনটা আমরা এখন উড়াই দিব আকাশে। দর্শক ভাই দশ হাজার টাকা উড়ে যাচ্ছে ভাই, দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা উড়ে গেছে, দশ হাজার টাকা উড়ে যাচ্ছে ভাই।
না না না, এখন উড়ানো যাবে না ভাই, ওরে এখন না, এখন না, এখন উড়াইয়েন না ভাই, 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 আপনি উড়া দিলেন কেন ভাই? ভাই, ভাই আপনি আপনি উড়া দিলেন কেন?
হ্যাঁ ভাই উড়ে যাচ্ছে, এটা কোথায় যাবে, কে পাবে? দর্শক আপনারা শেয়ার করে ভিডিওটা উড়াই দেন ভাই, উড়ে যাচ্ছে।
হ্যাঁ উড়া দিলেন কেন আপনি? আল্লাহ আল্লাহ আল্লাহ, দশ হাজার টাকা ভাই, কি রে ভাই, আল্লাহ রে, আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ দশ হাজার টাকা, দশ হাজার টাকা উড়ে যাচ্ছে দর্শক। এখানে রুলস কিছু আছে, এই রুলসটা একটু আমরা দেখাই ভাই। জুম করে দশ হাজার টাকা যে উড়ে যাচ্ছে আকাশে, সেটা দেখান, আকাশে দশ হাজার টাকা উড়ে যাচ্ছে। দর্শক এদিকে আসেন, আমরা খুবই আনন্দিত, আমরা আপনার জন্য অপেক্ষা করছি যে বেলুনটা পাবেন। আমি অপেক্ষা করছি সেই ব্যক্তির জন্য যে ভাগ্যবান ব্যক্তি এই বেলুনটা পাবে। আমি খুবই আনন্দিত ভাই, এখানে আসেন, এটা কোন জেলায় পড়বে আপনারা জানান, এটা কোন জেলায় পড়বে ভাই, কোন জেলায় পড়বে?
ভাই ভাই, এটা এটা কি করলেন আপনি? এটা কি করলেন? এটা কি এটা কি করলেন ভাই? আমার মাথায় আপনি দশ হাজার টাকা আপনি উড়া দিলেন।
হ্যাঁ
আপনি দশ হাজার টাকার মায়া না করে দশ হাজার টাকা করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ
এখন যে ভিডিওটা দেখবে সে কি শেয়ার করে এই ভিডিওটা পুরো বাংলাদেশ ছড়াইতে পারবে না?
একদম। আপনার কাজ শুধুমাত্র ভিডিওটা শেয়ার করেন, কারণ পরবর্তীতে আমরা এই ভিডিও শেয়ারদাতার মধ্যে যে কোনো একজনকে আরো দিব দশ হাজার টাকা।
বেলুন কিন্তু আকাশে উঠতে থাকবে না, দুই একদিন পর হোক তিন দিন পর হোক এটা পড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখানে এটা যদি পড়ে যায়, আমি চাই এই দশ হাজার টাকা কেউ একজন পেয়ে যাক।
হ্যাঁ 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 একদম,
এখন আপনি যদি ভিডিওটা শেয়ার না করেন কেউ জানবে না, তাহলে তো দিন শেষে কেউ দশ হাজার টাকা পাচ্ছে না।
হ্যাঁ ইম্পর্টেন্ট কথা।
আপনি ভিডিওটা শেয়ার করবেন, তাহলে হচ্ছে কি যেভাবে সে আমাদের সাথে যোগাযোগ করে ক্যাশ দশ হাজার টাকা নিয়ে নিবে। এবার আপনি রুলসটা শুনে দেন,
এখানে এখানে কি লেখা আছে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমি আবারও বলতেছি, প্লিজ আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন।
দেখানো যাবে না।
বেলুনটা পাওয়ার সাথে সাথে আপনি বেলুনটা সংগ্রহ করবেন।
এই বিষয়টা কিন্তু একদম অসাধারণ এবং ইউনিক একটা বিষয়।
হ্যাঁ
এটা সবার মাঝে একদম ছড়িয়ে দিতে হবে, সবাইকে জানতে হবে, সবাইকে বুঝতে হবে যেভাবে সে একজন ভাগ্যবান ব্যক্তি যে দশ হাজার টাকা পেয়ে যাবে।
দর্শক আপনারা কমেন্ট করবেন যে এই বেলুনটা কোন জেলায় পড়তে পারে, এইটা কাজ আপনার, আর ভিডিওটা শেয়ার করা আপনার কাজ। রবিন ব্রো কিন্তু এখন থেকে প্রতিনিয়ত সারপ্রাইজ রেডি করতেছে।
ইউনিক ইউনিক সারপ্রাইজ থাকবে ইনশাল্লাহ।
ইউনিক ইউনিক থাকবে।
শুধু ক্যাশ না, আমরা আরো অন্যান্য জিনিসও গিফট আপনাকে দিতে যাচ্ছি। তো এখানে কি লেখা আছে এটা পড়ে শোনাই দেন, তারপর আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। ধরেন ভাই, এখানে একটু কি লেখা আছে আপনি সুন্দর করে পড়ান।
আসসালামু আলাইকুম, আমি না আমাদের রবিন ব্রো। এই বেলুনটি আজ ছয় বারো দুই হাজার পঁচিশ দুপুর আনুমানিক একটা তিরিশ তিরিশটায় আমরা চট্টগ্রাম দুই নম্বর গেট থেকে এটা উড়িয়ে দিয়েছি।
উড়িয়ে দিয়ে
জানি না এটা আসলে কোন জেলায় পড়ে, কোন জায়গায় পড়ে, আমরাও জানি না, একমাত্র উপরওয়ালা জানে, আর যেই পাবেন সেই জানে। এখন এখানে বিশাল যেটা সারপ্রাইজ, এই বেলুনটি পাওয়ার পর ওখানে কিছু রুলস আছে, ওগুলো মেনটেন করে একটা কোড নাম্বার আছে, ওটা আমাদেরকে আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে জানাবেন। দেন আমাদের সাথে আপনি যোগাযোগ করে ক্যাশ নিয়ে নেবেন দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। দর্শক, বেলুনটি পাওয়ার সাথে সাথে সংগ্রহ করবেন। এখন ইতিমধ্যে আকাশের ভিতরে বেলুনটি কোথাও দেখা যাচ্ছে না, আমার মনে হয় এটা ইতিমধ্যে অন্য কোনো জেলায় চলে গেছে। যদিও আমরা চট্টগ্রামের দুই নম্বর গেট থেকে বেলুনটি ছাড়ছি, আমার চোখে কিন্তু একদমই বেলুনটি পড়তেছে না। যাই হোক, আমরা দোয়া করি এমন একজন ভাগ্যবান ব্যক্তির জন্য আমরা অপেক্ষা করি যে আমাদের এই বেলুনটি পাবে। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আবারও বলছি শেয়ার করেন, ভিডিওটি শেয়ার করতে বলেন, করতেই হবে।
ভিডিও শেয়ার করতেই হবে, কারণ দশ হাজার টাকা কাউ না কেউ পেতে হবে,
একদম রাইট, দশ হাজার টাকা তো কেউ না কেউ পেতে হবে।
পেতে হবে,
আপনি যদি শেয়ার না করেন হয়তো বা এমন একজন ব্যক্তি পেলো যে কিছুই জানে না। হ্যাঁ,
কিন্তু বেলুনের দাম দশ হাজার টাকা, এটা মনে রাখতে হবে।
এটা মনে রাখতে হবে।
আল্লাহ হাফেজ।